চোখ বুজে রাস্তায় হাঁটার সময় এখন আর নেই। ফেতনার যুগ শুরু হয়ে গেছে, শেষ জামানা শুরু হয়ে গেছে, ধর্মের মধ্যে বিভেদ শুরু হয়ে গেছে, আলেমদের সম্মান নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, আস্থার জায়গাগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এই সময় আপনাকে আপনার জায়গা রক্ষা করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আপনি কাঁদবেন, আপনাকে হাত ধরে টেনে বের করে নিয়ে হেদায়েতের রাস্তায় তুলে দেবে এরকম আলেম খুঁজে পাবেন না। আলেমের অভাব হবে না, কিন্তু সত্যিকার হেদায়েতের হাদি খুঁজে পাবেন না। আজকে দেশব্যাপী আমরা এটা ফিল করছি, অসংখ্য আলেম ওলামা কথার জবাব দিচ্ছেন, তারপরও কেউ মানছে না। দলিল প্রমাণাদি পেশ করার পরেও অন্য আলেমরা সেগুলো মানতে রাজি নয়, কারণ তার পিছনে সে এত বড় একটা জনগোষ্ঠী তৈরি করে ফেলেছে যে ওই জনগোষ্ঠীর নেতা হিসেবেই সে থাকলে যথেষ্ট, তাকে ইসলামী ঐক্যের মধ্যে আসার দরকার মনে করে না। সে হেদায়েতের পথটাকে বুঝেও এটাকে গ্রহণ করার মতো মতমাত্রিক গোছাতে চায় না, কারণ তার বাজার বড় হয়ে গেছে। কথা বুঝতেছেন? আর হক্কানি আলেম ওলামা যারা ছিলেন তারা এই বাজারই মিলান নাই, তারা তাদের জায়গাগুলোতে মানুষগুলোকে আমলের পথে তুলে দিয়েছেন, হেদায়েতের পথে তুলে দিয়েছেন, তাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে জান্নাতের পথ পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। ভবিষ্যতে এই ঘর থেকে কোনো প্রোডাকশন আসবে কিনা, ভবিষ্যতে এই ছেলের থেকে পরবর্তী সন্তান যে আসবে সে তার মুরিদ হবে কিনা, এই চিন্তা করে কেউ আপনাকে দর্শ দেয় নাই। কি বলেন, ঠিক কিনা? এটা এক ধরনের ভুল হয়েছে আপনার, আলেমদের ভুল হয় নাই, আপনার ভুল হয়েছে। আপনি আপনার পরিবার রক্ষা করার দায়িত্ব এই মনোযোগ দিতে পারেন নাই, ফলে আপনি ওই সমাজ, ওই ইমাম, ওই আলেমের কথা থেকে আপনি নিজেকে মাহরুম করেছেন। যাদের আশায় করলেন আজকে সেই আপনাকে চ্যালেঞ্জ করে বলছে আপনি কি শিখেছেন। সেই দিন আপনি কোথায় মুখ লুকাবেন, কোথায় আফসোস করবেন? আপনি তখন বাধ্য হয়ে মাথা নিচু করে বসে থাকবেন আর আপনার সন্তানের অন্যায়গুলোকে আপনি মেনে নেবেন। সে যাদের কথা বলবে আপনার অন্তর ভেঙে যাবে, তাদের কথা আপনি মানতে চাইবেন না, কারণ আপনি জানেন এগুলো সঠিক কথা না। আপনার বিবেক কাজ করবে কিন্তু আপনার জবান ফুটবে না, কারণ আপনি তো শিখেন নাই, বলতে শিখেন নাই। আপনার অন্তর ভেঙে যাবে, আপনি দেখবেন যে হায়রে দিন থেকে আমার ছেলে কত দূরে সরে গেছে, অথচ আপনি তাকে দিনে ফিরায় আসার মতো মেসেজটা দিতে ব্যর্থ হয়ে যাবেন। আপনি দেখবেন যে আপনার সন্তান বাতিল আকীদার প্রতি এত বেশি আসক্ত হয়ে গেছে, যার কারণে সে আপনার মহাব্বতের আলেম যাদেরকে দেখেছেন আপনি সফল আলেম, আপনার মহাব্বতের পীর যাদেরকে দেখেছেন তারা সত্যিকার অর্থেই দ্বীনের হাদি ছিল, তাদের পক্ষে কথা বলতে গিয়ে আপনি অবশ হয়ে যাবেন। কি বলেন, ঠিক কিনা? তখন আপনি কাকে দোষারোপ করবেন? না নিজেকে দোষারোপ করতে পারবেন, না আপনার ইমামকে দোষারোপ করতে পারবেন। বেদনায় আপনি নীল হয়ে নীরব হয়ে যাবেন, আর সমাজের মধ্যে ফেতনা ফাসাদ মাথাচাড়া দিয়ে উঠবে। কি বলেন, ঠিক কিনা? এই ব্যর্থতার দায় কে নেবে?
আপনাকে নিতে হবে। ধরেন যদি আমি মুসাফির হই, আমি যদি অন্য সমাজের মানুষ হই, তাহলে এই সমাজে আমার দায় বর্তায় না। আমি আপনাকে যা মেসেজ দিয়ে যাচ্ছি এগুলো বাস্তবায়ন করবার দায়িত্ব এই সমাজের মানুষই বা আপনার ছিল, কি বলেন ডেকে না? সেই সমাজে আপনি যখন কথা বলেন নাই, আপনার সমাজ অন্ধকারে ছেয়ে গেছে। আজকে সেই অন্ধকার আপনাকে গ্রাস করছে, আপনাকে উদ্ধার করতে কেউ এগিয়ে আসতে পারবে না। আজকে গোটা মুসলিম মিল্লাতের এই দুরবস্থা দাঁড়িয়েছে। আমাদের সহজ সরল ধর্মপ্রাণ মানুষগুলোকে আমরা যেভাবে বলেছি তারা আমলগুলো সেভাবে করেছে, কিন্তু এই আমলগুলো দলিল যেভাবে বলেছি মনে রাখে নাই, এই আমলগুলো সনদ যেভাবে দিয়েছি মনে রাখে নাই, এই আমলগুলো কোত্থেকে পেয়েছি সেটা যখন বলেছি খেয়াল করে নাই, এই আমলগুলো কোন আয়াতের রেফারেন্স দিয়ে বলেছি খেয়াল করে নাই। সে আমলগুলো করেছে, কিন্তু বাচ্চা যখন চ্যালেঞ্জ করছে এই আমলটা ঠিক নাই, তখন সে দলিল দিতে ব্যর্থ হয়ে মনে করতেছে হায় বোধহয় আমারই ভুল হয়ে গেল। সময় সময় ঘনিয়ে এসেছে, এই অবস্থা এখন বিরাজমান। অচিরেই দেখবেন যে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যাচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, এই কথা কেন বলছি? আমার সামনের সারিতে যারা বসা থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে অনুরোধ করবো, গভীর মনোযোগ দিয়ে যদি কথা শোনার আগ্রহ থাকে তাহলে সামনে আসবেন, কিছু মনে রাখার খেয়াল থাকলে আসবেন, সব কিছু ছেড়ে আসবেন, সংসারের চিন্তা, সন্তানের চিন্তা সব বাদ দিয়ে মসজিদে আসেন। এখান থেকে কিছু শেখার চেষ্টা করেন, কিছু মনে রাখার চেষ্টা করেন, যাতে করে সন্তানের চ্যালেঞ্জ, সমাজের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারেন। যদি এই দুইটা পারেন তাহলে কবরের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন, হাসরের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন। নাহলে আপনার ইমান টলমল হয়ে যাবে, আপনি মূল জায়গা থেকে সরে হেদায়েত থেকে বেদায়াতের পথে চলে যাবেন। কথা বুঝতেছেন? একটা জিনিস আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, সেটা হচ্ছে আমি যেই পথে হাঁটতেছি এই পথটা ঠিক আছে কিনা, এটা আগেই ভেবে নেন। যদি মনে করেন ভুল পথে হাঁটছেন তাহলে এখনই আপনি রিটার্ন করেন, ভুল পথে যাওয়ার দরকার নাই, সঠিক পথে যান। আর যদি মনে করেন এই সঠিক পথ, তাহলে এই পথটাকে ভালোভাবে আয়ত্ত করেন, যাতে করে এই পথের দিশা আমি আপনার দুইজনকে দিতে পারি, আপনি যাতে এই পথের ঠিকানা আরো দুইজনকে দিতে পারেন। কি বলেন ঠিক কিনা? চোখ বুজে রাস্তায় হাঁটার সময় এখন আর নেই। ফেতনার যুগ শুরু হয়ে গেছে, শেষ জামানা শুরু হয়ে গেছে, ধর্মের মধ্যে বিভেদ শুরু হয়ে গেছে, আলেমদের সম্মান নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, আস্থার জায়গাগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এই সময় আপনাকে আপনার জায়গা রক্ষা করতে হবে। কি বলেন ঠিক কিনা? আপনি কাঁদবেন, আপনাকে হাত ধরে টেনে বের করে নিয়ে হেদায়েতের রাস্তায় তুলে দেবে এরকম আলেম খুঁজে পাবেন না। আলেমের অভাব হবে না, কিন্তু সত্যিকার হেদায়েতের হাদি খুঁজে পাবেন না। আজকে দেশব্যাপী আমরা এটা ফিল করছি, অসংখ্য আলেম ওলামা কথার জবাব দিচ্ছেন, তারপরও কেউ মানছে না।
দলিল প্রমাণাদি পেশ করার পরেও অন্য আলেমরা সেগুলো মানতে রাজি নয়, কারণ তার পিছনে সে এত বড় একটা জনগোষ্ঠী তৈরি করে ফেলেছে যে ওই জনগোষ্ঠীর নেতা হিসেবেই সে থাকলে যথেষ্ট, তাকে ইসলামী ঐক্যের মধ্যে আসার দরকার মনে করে না। সে হেদায়েতের পথটাকে বুঝেও এটাকে গ্রহণ করার মতো মত গোছাতে চায় না, কারণ তার বাজার বড় হয়ে গেছে। কথা বুঝতেছেন? আর হক্কানি আলেম ওলামা যারা ছিলেন তারা এই বাজারই মিলান নাই, তারা তাদের জায়গাগুলোতে মানুষগুলোকে আমলের পথে তুলে দিয়েছেন, হেদায়েতের পথে তুলে দিয়েছেন, তাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে জান্নাতের পথ পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। ভবিষ্যতে এই ঘর থেকে কোনো প্রোডাকশন আসবে কিনা, ভবিষ্যতে এই ছেলের থেকে পরবর্তী সন্তান যে আসবে সে তার মুরিদ হবে কিনা, এই চিন্তা করে কেউ আপনাকে দর্শ দেয় নাই। কি বলেন ঠিক কিনা? এটা এক ধরনের ভুল হয়েছে আপনার, আলেমদের ভুল হয় নাই, আপনার ভুল হয়েছে। আপনি আপনার পরিবার রক্ষা করার দায়িত্ব, আপনি যে পথে হাঁটছেন সেই পথে আপনার সন্তানকে নিয়ে আসা আপনার দায়িত্ব। আলেম আপনাকে বলে নাই যে আপনার সন্তানকে আপনি এই পথে আনবেন না, এটা বলে নাই। আপনাকে যেই পথটা ভালো বুঝিয়েছে, আপনি যেহেতু এটা ভালো বুঝেছেন, আপনার উচিত হচ্ছে এই ভালো পথে আপনার সন্তানকে নিয়ে আসা। কি বলেন ঠিক কিনা? তো আপনার সন্তানকে আপনি ডাকবেন, আপনাকেও তো কিছু যোগ্যতা অর্জন করতে হবে। সম্মানিত ভাইয়েরা।